আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই সরকার যদি বিচার করতে ব্যর্থ হয়, এ সরকার যদি তাড়াহুড়ো করে নির্বাচন দেওয়ার চেষ্টা করে এবং ছাত্র জনতার গণ আকাঙ্ক্ষা পূরণ করতে না পারে, তাহলে আগামীতে ফের বিপ্লবের ডাক দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। শনিবার দুপুর 2:30টায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতিসহ সকল রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সাথে জড়িতদের বিচারের দাবিতে যশোরে শিবিরের গণমিছিল শেষে এসব কথা বলেন ইসলামী ছাত্র শিবির যশোর শহর শাখার সাধারণ সম্পাদক আহমেদ ইব্রাহিম শামীম।
আসসালামু আলাইকুম। আমরা যেই সরকারকে বিপ্লবী সরকার হবে ভেবেছিলাম, সেই সরকার নির্বাচনী সরকারে পরিণত হচ্ছে। জুলাই গণহত্যার বিচার না করে তারা তাড়াহুড়ো করে নির্বাচনের মাধ্যমে আবারও দেশকে ভারতের করত রাজ্যে পরিণত করার চেষ্টা করতেছে। আওয়ামী লীগ সহ তার দোসর অঙ্গ সংগঠনে যা ছিল, এই সংগঠনগুলোকে নিষিদ্ধ করতে হবে। সন্ত্রাসী ছাত্রলীগ এবং তাদের সাথে জড়িত যারা ছিল তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং গ্রেপ্তার করতে হবে। এই সরকার যদি বিচার করতে ব্যর্থ হয়, এই সরকার যদি তাড়াহুড়ো করে নির্বাচন দেওয়ার চেষ্টা করে এবং এই সরকার যদি আমাদের ছাত্র জনতার যে গণ আকাঙ্ক্ষা ছিল এই আকাঙ্ক্ষা পূরণ করতে না পারে, তাহলে আমরা আবারও আগামী দিনে বিপ্লব ডাক দেব ইনশাআল্লাহ।
যশোর মডেল মসজিদ থেকে জোহরবাদ মিছিলটি বের হয়ে শহরের দড়াটানার ভৈরব চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।
আহ্বান জানিয়ে এবং আগামী দিনে ছাত্র শিবিরের যে কোনো আহ্বানে রাজপথে সংগ্রামী ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আজকের এই গণমিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি।
Desk report, channel Durjoy.
এই বাংলায় হবে না। আবু সাইদ মুগ্ধ।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।